আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওতে আপনি চোখ রাখুন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে আপনি উৎসাহ হতে পারেন, আপনার কাছে আসতে পারে। তো আজকের ভিডিও হলো মাছ মারার টোপ। তো আসুন আমরা দেখি মাছ মারার টোপ অর্থাৎ মাছের খাদ্য কিভাবে তৈরি করে। প্রথম রুটিকে রুটির ওপরের লাল পিঠ ছিঁড়ে নেবেন, সুন্দর করে সাদা করে নেবেন। উপরের লাল পিঠ উঠে নিয়ে সাদা হয়ে যাবে যখন, তখনই আপনি সেটাকে গুঁড়ো করতে শুরু করবেন। আর এই লাল টুকরো টুকরো রুটিগুলো ফেলাবেন না, এ দিয়ে আবার চার তৈরি করা যায়, সুন্দর চার তৈরি করা যায়। তো দেখুন আমাদের এই ভিডিও সম্পূর্ণই লাল অংশটে অংশটাকে পরিপূর্ণভাবে পরিষ্কার করে সাদা করে নেবেন। পরিপূর্ণভাবে সাদা করে নেবেন যাতে করে এই সাদা অংশ পানিতে পড়লেই মাছে সেটাকে দেখতে পায় এবং সেটাকে খাওয়ার জন্য তাদের সুবিধে হয়। তো এরপরে এই রুটিগুলোকে আপনি একদম গুঁড়োর মতন করে ফেলবেন, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলবেন। টুকরো টুকরো করে করা হয়ে গেলে সুন্দর করে টুকরো টুকরো করবেন। হ্যাঁ, এরকম টুকরো টুকরো হয়ে যাবে যখন, তখন এর মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। দেখুন আমি আমি কি কি দিয়ে মাছের টোপ বানাই। এটা হচ্ছে মধু, খানিকটা মধু দেবেন, পরিমাণ মতো মধু দেবেন যাতে করে পানি না দেওয়া লাগে আপনার আটা রুটিতে, রুটির আটাতে যেন পানি না দেওয়া লাগে। হালকা পরিমাণ মধু দিয়ে দেবেন। এরপরে দুধ দেবেন। এই দুধটা একটু জ্বালাইয়ে আপনাকে ঘন করতে হবে। ঘন করে এই দুধ সামান্য পরিমাণ দিবেন। যেহেতু আমাদের আটা কম, এই জন্যই সব মাল মেডিসিনও কম দেওয়া লাগবে। সুন্দর করে মিক্স করে নেবেন, একদম আটা করে নেবেন। হ্যাঁ, এরকম গোল গোল করবেন যাতে করে আপনার সুবিধা হয়, বড়শির সাথে গাঁথতে আপনার সুবিধা হয়। তো ওগুলো আটা আমাকে হয়ে গেছে। তো এবারে আমরা মাছের খাদ্য তৈরি করেছি। তো এবার আমরা চার তৈরি করব। চার তৈরি করার মধ্যে পোলট্রি খাবার আছে, এগুলো আপনি ভিজিয়ে রাখবেন। যখন